প্রিয় বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা সবাই জানো যে Dakshin চব্বিশ পরগনা জয়নগর দক্ষিণ বারাসাত ঘোড়ার হাট সপ্তাহে একদিন করে হয়, সেটা হলো শনিবার। তো কুরবানির জন্য বুধবার করেও হাট হচ্ছে। তো আজকে বুধবার আমি হাটে চলে এসেছি। তো আজকে হাটে দেখতে পাচ্ছ অল্প ক্রেতা, অল্প গরু এসছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, তা তোমরা আমার সঙ্গে থাকো, আমি চেষ্টা করব আজকে হাটে কোন গরুর দাম কেমন যাচ্ছে এবং কেমন চলছে, কেমন ক্রেতা বিক্রেতা দাম দক্ষিণা করছে, এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটি বেশি বড় করব না। তো আজকে হাটের অবস্থা দেখতে পাচ্ছ, আজকে প্রথম হাট, বুধবার করে কোনোদিন হাট হয় না, একমাত্র শুধু কুরবানির জন্য এই বুধবার করে হাট শুরু হয়েছে এবং শুরু করে দিয়েছে। তো এই হচ্ছে হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছ। আজকে হাটে অনেক গরু কম, ক্রেতা কম। তো সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করব। এটা বিক্রি হয়ে গেছে না হয়নি? হয়নি, হয়ে গেছে। কত দিয়ে? হ্যাঁ, চব্বিশশো, মানে কুড়ি হাজার চব্বিশ হাজার। হ্যাঁ, কুড়ি হাজার আর চার হাজার, যাও চব্বিশ হাজার। গাই তো, তো এটা গাই দেখতে পাচ্ছ। তা আজকে হাট তো প্রথম শুরু, তাই তো? আজকে হাট তো প্রথম শুরু, তো চব্বিশ হাজার বিক্রি হয়ে গেছে। তো এই তো হাটের গরু কেনাবেচা চলছে, বুঝতে পারছো। বাবাটা গাই গরু। তো বন্ধুরা, এখনো পর্যন্ত হাটে গরু ঢুকছে দেখতে পাচ্ছ। অনেক বিক্রেতা হাটে গরু নিয়ে আসছে এখনো পর্যন্ত। তো এখন প্রায় দশটা বাজতে যায়। এগুলো সব গ্রাম থেকে নিয়ে আসছে, সব ছোট ছোট মাঝারি দেশি গরু। হাটে ক্রেতা কম, হাটে গরুর ক্রেতা কম, কিন্তু গরু অনেক মাশাআল্লাহ সুন্দর সুন্দর এসছে। গরুগুলো যা এসছে সব সুন্দর সুন্দর।
তো এটা একটা এঁড়ে দেখতে পাচ্ছ, এঁড়ে, মাঝারি এঁড়ে। এদিকে একটা বড় এঁড়ে আছে, এটাও এঁড়ে, আজকে হাটে এসছে। তো বন্ধুরা ভালো ভালো কিছু গাভী এসে দেখতে পাচ্ছ, এগুলো গাভী মাশাআল্লাহ। আজকে মোটামুটি গরু ভালো এসেছে, কিন্তু ক্রেতা কম। তো সঙ্গে থাকো, আমি দেখানোর চেষ্টা করবো দাম দক্ষিণা। কোনো ভাইকে যদি পাই আমি, কোনো ভাই গরুর আশপাশে নেই, গরুর মালিকরা গরুর আশপাশেই নেই, এই ক্রেতা কম বলে গরুর আশপাশে কেউ নেই। তো চেষ্টা করবো দাম দক্ষিণা করার জন্য। তো বন্ধুরা এখানে একটি গাভী আছে, দেখছি গাভীটা একবার দেখাই। তো খুবই সুন্দর, স্বাস্থ্যবান, গোল গাল চেহারা গাভীটা। তো দেখি এর দাম কি বলে দেখি। তো আজকে তো বুধবার, তো দেখি কি দাম রেখেছে। হয়তো দাম হয়তো বেশি চাইবে, কেন গরুর হাটে কাস্টমার কম। কি দাম কি দাম রেখেছো বলো, দামটা শুধু বলো।
কি দাম?
হ্যাঁ
দাম কোথায় করুন? ছাব্বিশ হলে দিয়ে দেবো।
ছাব্বিশ। তো আজকে তো বুধবার, বুধবার তো হাট হয় না শনিবার ছাড়া। তা কি মনে হচ্ছে হাটে গরু এনে? যেটুকুই মনে হচ্ছে সেটুকুই বলো। তোমাদের ভিডিও সবাই দেখে এবং হাটে আসে গরু কেনে, দেখে তো।
হ্যাঁ সত্যি আমার দেখি
এই এই দেখো, এই ভাইও আমার ভিডিও দেখে। তো মোটামুটি তোমরা যেটা সত্যি বলবে সেটাই হবে, তাই না? তো এটা ছাব্বিশ হাজার টাকা দাম রেখেছে এই চাচা। তো এনার তো ভিডিও অনেকবার করেছি। তো এটা ছাব্বিশ হাজার টাকা দাম কি আজকে হাটে দাম কম না বেশি, এটুকু বলো শুধু।
আজকের দাম কম আছে, আবার শনিবার দিন হলি অনেক দাম, আঠাশ।
ও আজকে হাটের দাম অনেক কম, এটা আজকে হাটে ছাব্বিশ আর শনিবার হাটে হলে আঠাশ।
অনেক কম, আঠাশ আঠাশ।
তো তুমি একটু ঘামটা মুছে নাও, তোমার বড্ড ঘাম বেরোচ্ছে, বয়স্ক লোক।
ও বাবা, পড়ে যাবে।
তো যাই হোক, বলছে ছাব্বিশ হাজার দাম আজকে হাটে। তো যেহেতু আজকে হাট সবে শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
তো বন্ধুরা আজকে হাটে শুরু, হয়তো ভাবছেন যে এত ফাঁকা, কিন্তু না, হয়তো যত কুরবানির দিন এগিয়ে আসছে হাট তত ভিড় হয়ে যাবে। তো ছাব্বিশ দাম, শনিবার হাটে হলে আঠাশ।
মেন হাট তো শনিবার।
এটা কি দেশি গাই?
হ্যাঁ,
তো দেশি গাভি, একদম অরিজিনাল দেশি গাভি।
এই দেখ কি করছে, যা। হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি কম বেশি গরু হাটে এসছে বন্ধুরা।
আজ আমি থাকবো এখানে।
তো এইরকম গরু আজকে হাটে ছাব্বিশ হাজার টাকা দাম চাইছে। তো আমি জিজ্ঞাসা করবো লাস্ট দাম কি হবে। আচ্ছা লাস্ট দাম কি রেখেছো বলো, লাস্ট দাম তুমি বলবে।
লাদ আমার বলেন ওই পর্যন্ত থাক,
আচ্ছা বলো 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 বলো, একটু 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 বলো একটু বলো।
সাড়ে পঁচিশ হলে দেবো।
সাড়ে পঁচিশ। তো লাস্ট দাম সাড়ে পঁচিশ চাইছে। তো গরুটাও ভালো সুন্দর, পছন্দ হয়ে যাবে। পছন্দ গরু না, পুরো পছন্দের গরু দেখতে পাচ্ছ।
হ্যাঁ, ভেজে ওটা কোন যাবো।
যা দাম বলেছে একদম লাস্ট দাম সাড়ে পঁচিশ, পঁচিশ হাজার পাঁচশো টাকা দিলে এটা হয়ে যাবে। আর প্রচণ্ড রোদ্দুর, গরুওয়ালাদের সঙ্গে বক্তব্য ভালো লাগছে না, কেন ওরা রেগে যাচ্ছে, বিরক্ত হচ্ছে, যাতে বলছে গরু বিক্রয় হয় না, তো কাস্টমার কম। তো ওদের কথা যেমন আমার সঙ্গে বলার চেষ্টা করছে বা যেমন দাম দক্ষিণা তুলে ধরছে গরুওয়ালারা, সেইভাবেই তোমাদের সামনে আমি পেশ করছি বন্ধুরা। তো সঙ্গে থাকো, আর কিছু গরু ভিডিও আমি দেখাবো, আর ভিডিওটি ছোট্ট করব। তো এই ভার একটি গরু আছে, কি এড়ে না গাই?
হেলে।
হেলে হেলে চলো আমার দেখাবে। তো হেলেটা আছে আমার দেখাতে নিয়ে যাচ্ছে, তা দেখাই আমি। কোনটা? এটা এইটা এইটা হেলে তো একটু ঘোরাও দেখি, খুলতে হবে না, এমনি পেছন দিকটা ঘোরাও। বা মাশাল্লাহ মাশাল্লাহ, খুব সুন্দর হেলে। তাই দাম কি রেখেছো?
এর দাম আছে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
হ্যাঁ,
তা আজকে তো বুধবার, হাট তো শুরু হয়েছে,
আজকের দিতে হবে তিরিশ হাজার টাকা।
তা তিরিশ হাজার টাকা তোমার দাম।
হ্যাঁ,
তা গরু যারা আসছে দাম দক্ষিণা তারা কি কি বলছে?
ওরাই বলছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ দাম চাইছে। তোমার দাম তিরিশ, ওরা বলে যাচ্ছে পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ
তো বন্ধুরা দেখতে পাচ্ছ তিরিশ হাজার টাকা দাম, কিন্তু অনেক ক্রেতা এসে বলে যাচ্ছে পঁচিশ ছাব্বিশ হাজার টাকা দাম দিয়ে যাচ্ছে। একটা নিয়ে এসেছিলে
হ্যাঁ, এটা নিয়ে
তো এই ভার মুখ দেখে নাও, যারা গড়ে হাটে আসবেন অবশ্য ভাইয়ের কাছ থেকে গরু তোমরা কিনতে পারবেন, বা দাম দক্ষিণা করে ভাইয়ের সঙ্গে আলোচনা করে গরু কিনতে পারবেন। ভাই সবসময় হাটে থাকে। ওর নাম কি?
আসাদুল সর্দার।
আশাউল সর্দার। তো এই না ভিডিও আমি আগে একটা করেছিলাম, তাই তো? তো আগে একটা ভিডিও করেছিলাম, তো একটাই সাড়ে একটাই আছে।
এটা
তো লাস্ট দাম তাহলে ওই তো লাস্ট দাম, তোমার লাস্ট দাম কি?
হ্যাঁ, ওই আমি চল্লিশ হাজার টাকা বলছিলাম, চল্লিশ হাজার বলবো না, তিরিশ হাজার
হ্যাঁ তিরিশ হাজার বলে তো, লাস্ট দাম কী হলে ছাড়বে?
বত্রিশ হাজার দিতে হবে,
লাস্ট দাম বলো, লাস্ট দাম ছাব্বিশ হাজার টাকা না পঁচিশ হাজার? কত?
ছাব্বিশ হাজার হবে।
ছাব্বিশ হাজার। তো লাস্ট দাম বলছে ছাব্বিশ হাজার টাকা।
তো এই এর এর আজকে তো ধরো তো বুধবার, আজকে একটু ভিড় কম, এর পরে হাটে কি আরও ভিড় বাড়বে?
হ্যাঁ হ্যাঁ, এর ভিড় বাড়বে শনিবার তাই হাটে।
আর শনিবার তো এমনি করে হাট হয় তো।
এই আগের সপ্তাহে ভিড় হবে বুধবারই, এখন দাম বেশি হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও তখন দাম বেশি হবে, মানে আজকে বুধবারে হাট একটু নল যাচ্ছে, সামনে বুধবার আরও ভিড় হবে।
আচ্ছা হ্যাঁ,
তো বন্ধুরা, তো বুধবার হাট হয় না, তো আজকে প্রথম হাট, তো এর পরে বুধবারে তো আরও জমজমাট হাট হবে, যদিও শনিবার করে হাট হয়। তো সঙ্গে থাকো, আরও কিছু গরুর দাম দক্ষিণা তুলে দেওয়ার চেষ্টা করবো। অল্প গরু এসছে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের ক্যামেরা জুম করে দেখাচ্ছি। এখানে একটা গায়ে আছে, এই গায়ে কেমন দাম আছে এই এই গাইগুলোর?
এই গাড়িটার দাম আছে তোমার একুশ হাজার দিতে হবে বাবু, আর খোঁজাখুঁজি করবো না, একুশ হাজার দিতে হবে।
একুশ, গোজাগুজি করবে না, একুশ হাজার দাম।
হুম
তো বলছে গোজাগুজি করবো না, একুশ হাজার টাকা দাম। তো বন্ধুরা ভিডিওটি বেশি বড় করবো না, যদিও গরু কম কাস্টমার কম, এবার কিছু গরু দেখিয়ে আমি ভিডিওটি শেষ করব। তাই এর দাম চাইছে একুশ হাজার, লাস্ট দাম একুশ হাজার গাই।
হুম হ্যাঁ।
তো এরকম গাই আজকে হাটে চাইছে একুশ হাজার টাকা, হাট নর্মাল। তো বন্ধুরা ভিডিওটি যে যেখানে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই হাটের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা যেহেতু আজকে বুধবার, আজকে হাটের অবস্থা তোমরা তো বুঝতে পারলে ভিডিওটি দেখে। তো আমি আর কিছু গরু দেখাবো, দেখে ভিডিওটি বন্ধ করে দেবো, বেশি বড় করবো না বন্ধুরা। তো ভালো ভালো গরু এসছে দেখতে পাচ্ছ, ভালো ভালো গরু সব দেশি গাভী। তো বন্ধু দেখতে পাচ্ছ আজকে বুধবার তো হাট শুরু বলেছিলাম, তো এই গরু এসছে। তো ভিডিওটি আর বেশি বড় করবো না, ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ। আর আগামী দিনে হাটের ভিডিও দেখার জন্য আমার এই TARAFDAR VLOG YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট হাটের ভিডিওগুলো দেখার জন্য। তো বন্ধুরা শুধু তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট এই ভিডিওটি করলাম। তো হাটে গরু অল্প এসছে, তো ভিডিওটি এখানে শেষ করছি। সব দেশি গায়ও এসছে। আর মোটামুটি আজকে বাজার একটু নল আছে, আর শনিবার হাটে আরও হয়তো দাম বাড়তে পারে তো শুনলে।